ছাড়া পাওয়ার পর যখন হযরত উজায়ের আলাইহিস সালাম এমন একটি গ্রামের মধ্যে গেলেন, এমন একটি ঘরের বাড়িতে গেলেন, যেই বাড়িতে যাওয়ার পরে দেখলেন যে এমন একটি দেশের মধ্যে গেলেন, যেই দেশের মানুষেরা, ওই সমস্ত গ্রামের মানুষেরা সমস্ত গ্রামগুলো ধ্বংস হয়ে গেছে, আর জমিনের মধ্যে যে যেই বাড়িগুলো ছিল বাড়িগুলো উল্টে পড়ে আছে। এইবার ওই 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 জায়গার মধ্যে সমস্ত মানুষের মানুষেরা মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণের কারণে মৃত্যুবরণ করার কারণে হযরত উজায়ের আলাইহিস সালাম তখন তখন চিন্তা ভাবনা করলেন, আল্লাহ এই সমস্ত মানুষকে মৃত্যু দান করলেন, এদেরকে আবার কিভাবে জীবিত করবেন? এইরকম চিন্তা ভাবনা হযরত উজায়ের আলাইহিস সালাম করতেছিল। যখন চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা হযরত উজায়ের আলাইহিস সালামকে দেখানোর জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একশত একশত বছর হযরত উজায়ের আলাইহিস সালামকে মৃত্যু দান করলেন। মৃত্যু দান করার পর আল্লাহ তাআলা হযরত উজায়ের আলাইহিস সালামকে আবার জীবিত করলেন। হযরত উজায়ের আলাইহিস সালামকে যখন জীবিত করলেন তখন আল্লাহ তাআলা উজায়ের আলাইহিস সালামকে বললেন, হ্যাঁ উজাইর, তুমি কত বছর মৃত্যু বরণ করেছিলা? তখন হযরত উজায়ের আলাইহিস সালাম বলেন, আমি একদিন অথবা একদিনের কম আমি মৃত্যুবরণ করেছিলাম। এইবার এবার উজাইরকে বলে, আল্লাহ তাআলা বলে, হ্যাঁ উজাইর, না না না, তোমার একটা ভুল ধারণা, তুমি তো একশত বছর মৃত্যু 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 দিয়েছিলাম আমি। তখন উজাইর আলাইহিস সালামের চিন্তা ভাবনা পড়ে গেল, আসলে কথাটা কি সত্য নাকি? এইবার আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ উজাইর, যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তোমার গাদার দিকে তাকায় দেখো, দেখো তোমার গাদা গাদা মৃত্যুবরণ করেছে, আর আমি আল্লাহ তাআলা তোমার যে আহারগুলো নিয়ে এসেছিলাম, খাবারগুলো নিয়ে এসেছিলাম, আমি আল্লাহ তাআলা কুদরতে এই খাবারগুলো বিদ্যমান আছে। এইবার উজাইর আলাইহিস সালাম খাবারের দিকে তাকায় দেখলেন, খাবারের দিকে তাকায় দেখেন তার খাবারগুলো বিদ্যমান আছে। এইবার হযরত উজাইর আলাইহিস সালাম এইবার গাদার দিকে আহার গাদার দিকে তাকায় দেখলেন যে গাদা গাদার ভিতরে আহার করে আছে। এইবার দেখলেন গাদা তো মৃত্যুবরণ করেছে, শুধু হাড্ডিগুলো পড়ে আছে, চামড়াগুলো পড়ে আছে, আর কোনো দিকে টেনশন নাই, কোনো দিকে চিন্তা ভাবনা করে না। হযরত উজাইর আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন যে যেই গাদাকে আমি একশত বছর রাইখা গিয়েছিলাম, এই ও এখন তো মৃত্যুবরণ করেছে। এইবার উজাইর আলাইহিস সালাম এইবার এখান থেকে চলে গেলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। বাইতুল মুকাদ্দাস থেকে চলে যাওয়া গেল। যখন হযরত উজাইর আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাস থেকে চলে গেলেন, এইবার চলে যাওয়ার পর যেই দেশের মধ্যে বাইতুল মুকাদ্দাস যখন চলে গেলেন, সমস্ত মানুষরা মানুষের কাছে যখন যাইতে লাগলো, যখন গেল, এইবার উজাইর আলাইহিস সালাম দেশের মধ্যে গেলেন, দেশের দেশটাকে দেখলেন, দেশটা এখন পরিবর্তন হয়ে গেছে। বখতে নসরের জামানায় যে রকম দেশটা ছিল এখন আর নাই, এখন দেশটা পরিবর্তন হয়ে গেছে। এইবার উজাইর আলাইহিস সালাম তখন ভাবলেন যে আসলেই আল্লাহ তাআলা আমাকে একশত বছর মৃত্যুদান করেছেন। এবার উজাইর আলাইহিস সালাম ওই জামানার সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই, আমি তো উজাইর। তখন তারা বিশ্বাস করলেন না। উজাইর তো একশত বছর আগে বখতে নসর তাকে বন্দী করেছিল। এইবার হযরত উজাইর আলাইহিস সালামকে কেউ বিশ্বাস করে না, আর কেউ বিশ্বাস করে না। এইবার বিশ্বাস না করার কারণে হযরত উজাইর আলাইহিস সালাম তার ছেলেদের কাছে গেলেন, সন্তানদের কাছে গেলেন, সন্তানদেরকে বললেন, আমি উজাইর, হে আমার সন্তানেরা, হে আমার ছেলেরা, তুমি বিশ্বাস করো আমি হলাম উজাইর। এইবার ছেলেরা বিশ্বাস করতে লাগলেন না, তুমি কেন মিথ্যা কথা বলতেছো? আমার পিতাকে তো একশত বছর আগে জেলখানায় বন্দী করা হয়েছে। যদি আমার পিতা হতা, যদি আমার যদি আমার পিতা হও, তাহলে আমার পিতা তো তাওরাত ইনজিল কিতাবগুলো মুখস্থ ছিল। আর ওই জামানায় বখতে নসর তখন একশত বছর আগে তাওরাত ইনজিলকে তখন পুরায় পুরায় ফেলাইছিল। আর হযরত উজাইর আলাইহিস সালামের কিতাবগুলো মুখস্থ ছিল। এইবার উজাইর আলাইহিস সালাম সমস্ত কিতাবগুলো যখন তাওরাত এবং ইনজিলগুলো যখন পাঠ করতেছিল, সমস্ত কিতাব এক এক করে পাঠ করে আল্লাহ তাআলার কুদরতে তাওরাত আর ইনজিল ফিরে আবার নাযিল হইতে লাগলো। এইবার উজাইর আলাইহিস সালাম যখন সমস্ত কথাগুলো বর্ণনা করলেন, তখন সকলে সমস্ত মানুষেরা বিশ্বাস করলেন। বিশ্বাস করার পরে এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনকে কুরআনের পাকের মধ্যে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম এইবার একশত বছর আগের ঘটনা চিন্তা ভাবনা করলেন। চিন্তা ভাবনা করার কারণে এইবার হযরত উজাইর আলাইহিস সালাম উজাইর আলাইহিস সালাম সমস্ত ঘটনা বর্ণনা শোনার কারণে এইবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি কিভাবে মৃত্যুদান করেছেন আমি একটু দেখতে চাই। আয় আল্লাহ, কিভাবে মানুষকে জীবিত করেন আমি হযরত উজাইর আলাইহিস সালামের মতো মতো দেখতে চাই। এইবার আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালাম এবার আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি কি আমার কথাগুলো বিশ্বাস করো না? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ। আল্লাহ তাআলা তখন বললেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি কি আমার সমস্ত কথাগুলো বিশ্বাস করো না? এইবার ইব্রাহিম বলে, আয় আল্লাহ, আমি তো আপনার সমস্ত কথাই বিশ্বাস করি, আপনি আমাকে নবী বানিয়েছেন, তবে আমি আল্লাহ তাআলা কিভাবে মানুষকে জীবিত করেন আমি একটু দেখতে চাই, কিন্তু আমার মনে চাই, আয় আল্লাহ, আমার মন মানে না, আমার মন বোঝে না, আমার মন চায় আপনি কিভাবে মানুষকে জীবিত করেন, যদি একটু দেখাইতেন ভালো হয়তো, আমার মনে প্রশান্তি পাইতো। এইবার এইবার আল্লাহ তাআলা এবার আল্লাহ তাআলা এইবার ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, যেহেতু তুমি ছাড়তেছো না, তুমি আবার আমার কি দিনের মধ্যে দেখতেছো না, এই দুনিয়ার ভেতর রহমত দেখতেছো না, আমি তোমার জন্য কত কিছু বানাইছি, আসমান বানাইলাম কোন ফায়া কোন বলিয়া, জামিন বানাইলাম আল্লাহ তাআলা কোন ফায়া কোন ফায়া কোন বলিয়া, ফেরেশতা আল্লাহ তাআলা কোন ফায়া কোন বলে বলেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কোন ফায়া কোন বলে বানায় নাই। আল্লাহ তাআলা সমস্ত জিনিস দেবে যখন বানাইলেন, তোমার কি রহমতগুলো দেখতেছো না? তো আল্লাহ তাআলাকে বললেন, হে ইব্রাহিম, হ্যাঁ ইব্রাহিম, ইব্রাহিম তখন আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, আপনি যে দুনিয়ার মধ্যে যত রহমত দান করেছেন সমস্ত রহমত দেখতেছি, তারপর আপনি আমারে বলে দেন মানুষ কিভাবে মানুষকে কিভাবে জীবিত করবেন। এইবার আল্লাহ তাআলা আর দেরি না কইরা বললেন, হ্যাঁ ইব্রাহিম, তাহলে শোনো, তুমি চারটা পাখি লাও, তুমি চারটা পাখি লাও, ওই পাখিগুলো তুমি পোষ মানাইবা। পোষ মানার কারণে তখন পোষ মারলে তখন ওই পাখিগুলোকে জবাই করবা।
তখন পোষ মারলে তখন ওই পাখিগুলোকে জবাই করবা।
এইবার আল্লাহ তাআলা ইব্রাহিমের কথা শুনলেন, চারটি পাখি আল্লাহ তাআলা দান করলেন।
এইবার আল্লাহ তাআলা ইব্রাহিমের কথা শুনলেন, চারটি পাখি আল্লাহ তাআলা দান করলেন।
আর দান করার কারণে আল্লাহ তাআলা যখন এই সমস্ত কথাগুলো যখন বর্ণনা করতে লাগলেন, আল্লাহ তাআলা সমস্ত কথাগুলো যখন মানতে লাগলেন, এইবার চারটি পাখিকে পোষ মানাইলেন।
আর দান করার কারণে আল্লাহ তাআলা যখন এই সমস্ত কথাগুলো যখন বর্ণনা করতে লাগলেন, আল্লাহ তাআলা সমস্ত কথাগুলো যখন মানতে লাগলেন, এইবার চারটি পাখিকে পোষ মানাইলেন।
পোষ মানানোর পরে এইবার পাখিগুলো ডাক দিলে, যে দেশের মধ্যে উড়া যায় সমস্ত পাখিদেরকে ডাক দিলে পাখিগুলো একত্র হয়।
পোষ মানানোর পরে এইবার পাখিগুলো ডাক দিলে, যে দেশের মধ্যে ওরা যায় সমস্ত পাখিদেরকে ডাক দিলে পাখিগুলো একত্র হয়।
যখন একত্র হইতে লাগলো, এইবার আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার পাখিগুলো কি পোষ মানছে নাকি?
যখন একত্র হইতে লাগলো, এইবার আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার পাখিগুলো কি পোষ মানছে নাকি?
তখন আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, আমার পাখিগুলো তো পোষ মানছে।
তখন আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, আমার পাখিগুলো তো পোষ মানছে।
যখন পাখিগুলো যখন পোষ মানলেন, এইবার আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার পাখিগুলোকে জবাই করো, জবাই করো, জবাই করে এমন কাবাব বানাইবা, এমন কুচি কুচি করে কাটবা, এমন ভাবে এমন জায়গায় রাখবা, পাহাড়ের মধ্যে রাখবা, যে পাখিগুলো দেখলেই তুমি চিনতে পারো।
যখন পাখিগুলো যখন পোষ মানলেন, এইবার আল্লাহ তাআলা বললেন, তাহলে তোমার পাখিগুলোকে জবাই করো, জবাই করো, জবাই করে এমন কাবাব বানাইবা, এমন কুচি কুচি করে কাটবা, এমন ভাবে এমন জায়গায় রাখবা, পাহাড়ের মধ্যে রাখবা, যে পাখিগুলো দেখলেই তুমি চিনতে পারো।
এইবার আল্লাহ তাআলা যখন এই সমস্ত কথা বললেন, বলার পরে এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, সমস্ত পাখিগুলোকে কুচি কুচি করে কাইটা চার জায়গা পাহাড়ের মধ্যে রাখলেন।
এইবার আল্লাহ তাআলা যখন এই সমস্ত কথা বললেন, বলার পরে এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, সমস্ত পাখিগুলোকে কুচি কুচি করে কাইটা চার জায়গা পাহাড়ের মধ্যে রাখলেন।
পাহাড়ের মধ্যে রাখার পরে আল্লাহ তাআলা এবার ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, এইবার তোমার পাখিগুলোকে ডাক দাও, তুমি যদি বড় পা উড়ে আসবে তাহলে তোমার একটা ভুল ধারণা হবে।
পাহাড়ের মধ্যে রাখার পরে আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, এইবার তোমার পাখিগুলোকে ডাক দাও, তুমি যদি বড় পা উড়ে আসবে তাহলে তোমার একটা ভুল ধারণা হবে।
না না না, পাখিগুলো হেঁটে হেঁটে আসবে।
না না না, পাখিগুলো হেঁটে হেঁটে আসবে।
এইবার যখন আল্লাহ তাআলার কথাগুলো যখন আল্লাহ তাআলার কথাগুলো যখন স্মরণ করলেন, এইবার পাখিগুলো এবার যখন ডাক দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যখন পাখিগুলোর নাম ডাক দিলেন, নাম ডাক দেওয়ার পরে এইবার সমস্ত পাখিগুলো যখন একত্র হলেন, এইবার ইব্রাহিম বললেন, আয় আল্লাহ, আপনার কথা তো বাস্তব, আপনার কথা তো সঠিক, আপনি যাই যেমনি বলেছেন তেমনি হয়েছে।
এইবার যখন আল্লাহ তাআলার কথাগুলো যখন আল্লাহ তাআলার কথাগুলো যখন স্মরণ করলেন, এইবার পাখিগুলো এবার যখন ডাক দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যখন পাখিগুলোর নাম ডাক দিলেন, নাম ডাক দেওয়ার পরে এইবার সমস্ত পাখিগুলো যখন একত্র হলেন, এইবার ইব্রাহিম বললেন, আয় আল্লাহ, আপনার কথা তো বাস্তব, আপনার কথা তো সঠিক, আপনি যাই যেমনি বলেছেন তেমনি হয়েছে।
কুল্লু নাফসিন যায়গাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যু এভাবেই মৃত্যুবরণ করবে, এইভাবে মৃত্যু সমস্ত প্রাণীগুলো মৃত্যুবরণ করবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যু এইভাবে মৃত্যুবরণ করবে, এইভাবে মৃত্যু সমস্ত প্রাণীগুলো মৃত্যুবরণ করবে।
আর যখন এইভাবে মৃত্যুবরণ করবে, আবার যখন আবার আল্লাহ তাআলা জীবিত করবেন, এইভাবে আবার আল্লাহ তাআলা মানুষকে আবার জীবিত করবেন।
আর যখন এইভাবে মৃত্যুবরণ করবে, আবার যখন আবার আল্লাহ তাআলা জীবিত করবেন, এইভাবে আবার আল্লাহ তাআলা মানুষকে আবার জীবিত করবেন।
যখন মানুষকে মৃত্যুবরণ করবেন, যখন মানুষ মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা তখন আজরাইল ইসলামকে যখন মানুষদের কাছে পাঠাইবেন, আর যখন মানুষ জান যখন আল্লাহ তাআলা যখন যে আজরাইল ইসলামকে যখন মানুষের কাছে পাঠাইবেন, আর সমস্ত মানুষ যখন জানগুলো কবজ করে জানের কবজ করে যখন আজরাইল ইসলাম আসমানের দিকে লইয়া যাবে, আসমানে ফেরেশতারা বলবেন, হে আজরাইল, তুমি কার জান লয়ে গেছো?
যখন যখন মানুষ মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা তখন আজরাইল ইসলামকে যখন মানুষদের কাছে পাঠাইবেন, আর যখন মানুষ জান যখন আল্লাহ তাআলা যখন আজরাইল ইসলামকে যখন মানুষের কাছে পাঠাইবেন, আর সমস্ত মানুষ যখন জানগুলো কবজ করে জানের কবজ করে যখন আজরাইল ইসলাম আসমানের দিকে লইয়া যাবে, আসমানে ফেরেশতারা বলবেন, হে আজরাইল, তুমি কার জান লয়ে গেছো?
এবার আজরাইল ইসলাম বলবে, আজরাইল ইসলাম বলবেন, ওই মানিক মিয়ার লোকের জানটা কবজ করে লইয়া আসলাম।
এইবার আজরাইল ইসলাম বলবে, আজরাইল ইসলাম বলবেন, ওই মানিক মিয়ার লোকের জানটা কবজ করে লইয়া আসলাম।
এই ওই মানিক মিয়ার লোকটি কেমন ছিল?
এই ওই মানিক মিয়ার লোকটি কেমন ছিল?
ফেরেশতারা বলবে, মানিক মিয়ার লোকটি কেমন ছিল?
ফেরেশতারা বলবে, মানিক মিয়ার লোকটি কেমন ছিল?
যদি ভালো হয় তখন বলবে, হ্যাঁ হ্যাঁ, মানিক মিয়ার লোকটি ভালো ছিল।
যদি বলা হয় মানিক মিয়ার লোকটি ভালো ছিল, আর যদি খারাপ হয় ফেরেশতারা বলবে, না না, এই লোকটি ভালো ছিল না।
আর যদি খারাপ হয় ফেরেশতারা বলবে, না না, এই লোকটি ভালো ছিল না। তখন আজরাইল ইসলাম বলবে, আসলে এই লোকটি ভালো ছিল না।
তখন আজরাইল ইসলাম বলবে, আসলে এই লোকটি ভালো ছিল না।
এইবার আজরাইল ইসলাম বলবে, আজরাইল ইসলামকে ফেরেশতারা বলবে, হ্যাঁ ফেরেশতারা, তাহলে আমি কি আল্লাহ তাআলার কাছে লইয়া যাব না?
এইবার আজরাইল ইসলাম বলবে, আজরাইল ইসলামকে ফেরেশতারা বলবে, হ্যাঁ ফেরেশতারা, তাহলে আমি কি আল্লাহ তাআলার কাছে লইয়া যাব না?
আজরাইল বলে, আমি কি আল্লাহ তাআলার কাছে লইয়া যাব না?
আজরাইল বলে, আমি কি আল্লাহ তাআলার কাছে লইয়া যাব না?
ফেরেশতারা বলে, না না না, তুমি কখনো ওকে লইয়া দিতে পারো না, ও তো জমিনের মধ্যে নাফরমানি করেছে, সব সময় গুনাহ করেছে, মানুষের সাথে দণ্ড করেছে, তুমি ওর কবরের মধ্যে লইয়া যাও।
ফেরেশতারা বলে, না না না,
এইভাবে ফেরেশতারা বলতে থাকবে, আর আজরাইল কোনো কথা শুনবে না। আবার বলবে, হ্যাঁ আজরাইল, যদি তুমি আমার কথা না আমাদের কথা না শোনো তাহলে আসমান জমিন কিন্তু বন্ধ বন্ধ করে দেব। এইবার তখন তোমার যখন আল্লাহ তখন তখন আজরাইল সালাম থামে পড়লেন। থামার পরে এইবার যদি ভালো লোক হয়, এদিক থেকে মানুষ কিন্তু মৃত ব্যক্তিকে গোসল করাইতে লাগলো, আর এই রুহুটাকে আবার যদি ভালো হয় আল্লাহ তাআলা কাছে লইয়া যাওয়ার জন্য আজরাইল এসে আবার এভাবে ঘটনা ঘটবে। যদি ভালো হয় তাহলে ফেরেশতারা বলবে, হ্যাঁ আজরাইল, তুমি কার জানটা কবজ করে লেগে গেছো? বলবো ওই মালিক মিয়ার ছেলে আমির হামজার জানটা কবজ করে লেগে গেছি। এই লোকটি কেমন ছিল? বলবে ভালো ছিল। তাড়াতাড়ি লইয়া যাও, আল্লাহ তাআলার কাছে লইয়া যাও। কয়েকতলা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত যখন লইয়া যাবে, এইবার আজরাইলকে বলবে, হ্যাঁ আজরাইল, আর তুমি লইয়া যাও না, কারণ যদি লইয়া যাও কবরে তাকে প্রশ্ন করা হোক, আল্লাহ তাআলা আদা করেছেন কবরে প্রশ্ন করা হোক। এইবার আজরাইল আলাইহিস সালাম এবার কবরের দিকে লইয়া যাবে, আর এদিক থেকে সমস্ত মানুষগুলা যখন হাউমাউ করে কাঁদবে, আর তখন সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া যখন জানাজার ময়দানে লইয়া যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত ব্যক্তির লাশটাকে লইয়া চল্লিশ কদম হাঁটবে তার চল্লিশটা কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই বলে নাই, যে যখন মৃত ব্যক্তির লাশটাকে জানাজার ময়দানে সারিবদ্ধ করে যখন মানুষরা কাতার কাতার হয়ে খাড়াইবে, আর জানাজার মৃত ব্যক্তির লোকটাকে মৃত ব্যক্তির মানুষ লোকটিকে যখন জানাজার সামনে রাখবে, যখন মানুষ তাকে জবানবন্দি নেওয়া হবে, এই ব্যক্তি কেমন ছিল, এই ব্যক্তি কেমন ছিল, তখন ওয়াহিদ সালাম তখন বলবে এই লোকটি আসলে ভালো ছিল। এক এক করে তিনবার যদি বলে লোকটি ভালো ছিল, তখন আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ আজরাইল, হ্যাঁ দুনিয়ার মানুষেরা সাক্ষী দিয়ে ফেরেশতারা তোমরা শুনে রাখো, দুনিয়ার মানুষের সাক্ষী দিয়েছে আসলে এই লোকটি ভালো ছিল, আসলে এই লোকটি ভালো ছিল।